তিনি শাহরুখ খানের বড় ভক্ত। বন্ধুদের সঙ্গে 2017 সালে কিং খানের রায়াস ছবিটি দেখতে যান মুক্তির প্রথম দিনেই। ছবি শেষে সেই তাকেই মানুষ ঘিরে ধরে সেলফি তোলার জন্য। চারদিকে হৈ হৈ রব ওঠে ছবির প্রিমিয়ারে শাহরুখ খান চলে এসেছেন বলে। দুইজন মানুষের এত মিল হয়। আরেকবার কেকেআর ও গুজরাটের খেলা দেখতে মাঠে গিয়েছিলেন। দুধের স্বাদ ঘোলে মেটাতে গ্যালারির দর্শকেরা তাকে কেন্দ্র করে ছবি তুলতে থাকে। শাহরুখের ছবির ডায়লগ দেওয়া শুরু করে। ভিড় বাড়তে বাড়তে হঠাৎ করেই প্রচন্ড ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। কেউ একজন তার টি শার্ট ছিঁড়ে ফেলে। তাকে উদ্ধার করে স্টেডিয়ামের বাইরে নিয়ে যেতে হয় পুলিশকে। উদ্ধারের পর এক পুলিশ সদস্য বলে বসলেন, SRK sir, একটা সেলফি। বলিউড বাদশার লোক অ্যালাইক সেই তরুণের নাম ইব্রাহিম কাদরি। গুজরাটের ছোট্ট শহর জুনাগড়ের একজন হোর্ডিং শিল্পী তিনি। হাঁটার ধরন, চুলের কাট, হাবভাব, অঙ্গভঙ্গি, পোশাক কিংবা নাচের মুদ্রা সবকিছুতেই শাহরুখের একদম হুবহু কপি। আশ্চর্যজনকভাবে গালের টোলটা পর্যন্ত বলিউড কিং এর মতোই। তার চলন বলন, দুই বাহু ছড়িয়ে শাহরুখের আইকনিক স্টাইলে পোজ দেওয়া দেখে সত্যি বোঝা দেয় যে কে দাঁড়িয়ে আছে। এক ঝটকায় দেখলে শাহরুখ খান নিজেই ভিমরে খেতে পারেন। নকল শাহরুখ খান হিসেবে খ্যাত ইব্রাহিম কাদরি তিনি জানেন যে তিনি অনেকটাই শাহরুখ খানের মতো দেখতে, আর তাই নিজের এই ইউএসপিকে পেশা হিসেবে বেছে নিয়েছেন তিনি। শাহরুখ খানের মতো দেখতে বলে বেশ জনপ্রিয় ইব্রাহিম কাদরিকে মাঝে মধ্যেই বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি করা হয় তাকে। কর্পোরেট ফাংশন, বিয়ে বা পারিবারিক অনুষ্ঠানে বিনোদনের জন্য কিংবা বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রচারণায় তাকে ডাকা হয়। মানুষও বিনোদিত হয় কিং খানের এই হামসাকালকে দেখে। আর এই কাজ করে প্রচুর টাকা আয় করছেন তিনি। গাড়ি কিনেছেন, বাড়িও করবেন সামনে, পেয়েছেন খ্যাতিও। যেখানে যান তাকে ঘিরে ধরে মানুষ। শুরু হয়ে যায় সেলফি তোলার প্রতিযোগিতা। ইনস্টাগ্রামে ইব্রাহিম কাদরি রয়েছে 8.5 লক্ষ ফলোয়ার। প্রায় সব ছবিতেই শাহরুখ খানের কোনো না কোনো লুক নকল করে পোস্ট দেন তিনি, কিংবা কিং খানের ডায়লগের সাথে গলা মেলান অথবা নাচেন। যেটাই করেন দেদারসে পছন্দ করে তা মানুষ। হাজার ছাড়িয়ে লক্ষ রিয়াকশন পড়ে সেসব পোস্টে। পাঠান সিনেমায় শাহরুখ যে সবুজ রঙের শার্ট পরেছিলেন সেটা পরেও একাধিক ভিডিও পোস্ট করেছিলেন। চোখে থাকতো সেই গোল ফ্রেমের কালো রঙের রোদ চশমা, পরনে ছেঁড়া জিন্স আর কাটা ফাটা টি শার্ট। ঝুমে জো পাঠান গানের একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। কয়েক কোটি মানুষ দেখে সেটি। ভালোবাসার রিয়াকশনই দেয় 50 লাখ মানুষ। ভাইরাল হয় বাকিগুলো। তবে তার যতই ফলোয়ার থাকুক তিনি কিন্তু ফলো করেন কেবল একজনকেই, আর তিনি আর কেউ নন, king Khan Shahrukh. Humans of Bombay বইতে ইব্রাহিম জানান তিনি সবচেয়ে ভালো বুঝতে পারেন শাহরুখ খানকে কতটা ভালোবাসে পৃথিবীর মানুষ। তাকে নিয়ে মানুষের এত উচ্ছ্বাস, না জানি শাহরুখকে কত কি ফেস করতে হয়। শাহরুখ খানের ধৈর্যেরও তাই প্রশংসা করেন তিনি। তবে ডুপ্লিকেট এই শাহরুখের মধ্যেও একটা স্টার স্টার ভাব চলে এসেছে। শাহরুখের মতো উচ্চমূল্য না হোক তাকে নিতে হলেও যে সম্মানই গুনতে হয়, তিনিও যে শিডিউল থাকা সাপেক্ষেই শুধু মানুষকে সময় দেন। ইব্রাহিম কাদরি স্বীকারও করেন অকপটে তিনি নিজেকে আজকাল বেশ গুরুত্বপূর্ণ ভাবেন। প্রথমবার তো নিজেকেই বাদশা মনে হয়েছিল তার। একটি ইনস্টাগ্রাম পোস্টে ইব্রাহিম লেখেন, আমি মোটেই নিজের লুকসের দিকে বিশেষ নজর দেই না, কিন্তু আমাকে দেখে যখন আমার পরিবার বা বন্ধুরা বলে তোমায় শাহরুখের মতো লাগছে, কিংবা আমার মা বাবাও যখন গর্ব করে, তখন খুবই ভালো লাগে। বয়ঃসন্ধির সময়ে এই ব্যাপারটা আরো বাড়াবাড়ি আকার ধারণ করেছিল। তখন তো দেখতে পুরো শাহরুখ লাগতো আমাকে। ভারতে জনপ্রিয় শিল্পীদের মতো দেখতে এমন লোকালাইক বা ডপেলগ্যাঙ্গার অনেকে আছেন। শাহরুখ খানেরই আছেন এমন অন্তত কয়েকজন। সালমান খান, সঞ্জয় দত্ত, গোবিন্দ সহ আরও বহু তারকারই আছে এ ধরনের নকল। তারা পারিশ্রমিকের বিনিময়ে বিভিন্ন আয়োজনে অংশগ্রহণ করে থাকেন। তবে ইব্রাহিম কার্দির মতো এত জনপ্রিয়তা এর আগে আর কেউ পাননি।